দুপুরের খাওয়া দাওয়া করতে বেরিয়েছিলাম, মানে আইসাই হোটেলে ফ্রেশ হয়ে তারপর মনে করেন যে একটু ঘুম দিছি, কারণ হচ্ছে ওই গত রাতের সারা রাতের জার্নি সব মিলিয়ে খুবই টায়ার্ড ছিলাম মোটামুটি। এ ভাই, ওই তবলছড়ি ঘাট যাবেন তো? ওই যে সিএনজিটা ঠিক করলাম, এই সিএনজি এই সিএনজি দিয়ে আমরা এখন ঘাটে যাব। শুধু ঘাটেই যাব, মানে নৌকার নাম ভাড়া নিব তো। বন্ধুরা, এখন আমি আছি আসলে রাঙামাটির যে আইকনিক প্লেস, সেটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। অসংখ্য লোক এই ঝুলন্ত ব্রিজের গেটে আছি। টিকিট করা লাগবে বিশ টাকা মাত্র টিকিট। তো টিকিট করে ভিতরে ঢুকবো। একদমই সন্ধ্যার সন্ধ্যা হয়েছে, মানে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এত সূর্য এবার গেছে পাঁচটা বাজে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। বিষয়টা হলো যে মনে করেন যে প্রচুর লোক আছে শুক্রবার তো, মানে গাড়ি গাড়ি মানে বাস ভর্তি ভর্তি লোক এক ঝুলন্ত ব্রিজ দেখতে আসে। যদিও জিনিসটা খুবই সুন্দর, আমরা আমি আর আগেও আসছি, এর আগে আসছিলাম নৌকা দিয়ে, এবার আসলাম মানে স্থলপথে। তো চলেন ভিতরে যাই। ঠিক আছে, এই যে টিকিট, চলেন এবার এই ঝুলন্ত ব্রিজের ভিতর মানে যাই, ওইখানে এই গেট দিয়ে ভিতরে ঢুকতে হবে। টিকিট করলাম ঠিক আছে, কিন্তু টিকিট চেক করার লোক কই? টিকিট টিকিট হুম ঠিক আছে। তারপরে তো এই যে রাস্তা, সুন্দর একটা রাস্তা, মানুষজন ঘোরা শেষ করে এখান থেকে ফিরতেছে। তো যেটা বলতেছিলাম যে এই যে ঝুলন্ত ব্রিজ, এটার ইতিহাস সব নেটে আছে, সার্চ দিয়ে খুঁজে নেবেন। ঝুলন্ত ব্রিজের উপর আমি এখন ঝুলতেছি, মানে আমি আপনাদের কি দেখাবো আমি বুঝতেছি না, কিন্তু এত মানুষ আমি ভাবতেই পারি না যে আজকে এত মানুষ থাকবে এখানে। এই দেখেন খালি মানুষের মাথা মানছে খাইতেছে, প্রচুর মানুষ, নানান রকমের নানান জায়গা থেকে আসছে মানুষ। এই যে ঝুলন্ত ব্রিজের উপরে, ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। ও মামা, এই ব্রিজটা কিন্তু মানে দুলতেছে অনেকটাই, এটা আপনাদেরকে বুঝাইতে পারছি না ক্যামেরাতে, ব্রিজটা পুরোটাই দুলতেছে। প্রচুর মানুষ যে কোনো মধ্যে ছিঁড়ে ছিঁড়ে মেরে যাইতে পারে। তো সিনারিটা খুবই সুন্দর। পেছনে দেন কাপ্তাই লেক, সূর্যাস্ত হচ্ছে। আমি যদি খুব ভালো হতো যদি একটা ড্রোন শট নিতে পারতাম। এই দেখেন শত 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 হাজার হাজার মানুষ, ব্রিজ আর দেখা যাচ্ছে না, খালি মানুষ আর মানুষ। নিজের খুব চিড়িয়াখানার মতো লাগছে, কারণ সবাই আমার দিকে তাকায় আছে। কারণ হচ্ছে আমি একটা লোক ক্যামেরার মধ্যে স্ট্যান্ডে ক্যামেরা দিয়ে আমি মানে কথা বলতেছি। তো এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এত বেশি কিছু আমার পক্ষে দেখানো সম্ভব না, তবে চেষ্টা করবো একটা ড্রোন শট নেওয়ার জন্য। যদি সম্ভব হয় তাহলে একটা ড্রোন শট নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপাতত আমার মনে হয় যে আমি এইখান থেকে এই ক্যামেরার ভিডিওটা এখানে অফ করি, তারপর একটা ড্রোন শটে চলে যাই আমরা।
এই যে দেখেন কাপ্তাই লেক, সেই লেকের উপরে এই সুন্দর ব্রিজটা। মানুষ যে বাংলাদেশ যে আসলে কি কম, একটা পাইলে মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ, যে মানে একটু আরাম করে সুন্দর করে খালি জায়গা দেখবো কোনো সুযোগই নাই মনু। এই দেখো অসংখ্য শত শত কোটি কোটি মানুষ, কিন্তু সূর্যাস্তটা আমাকে খুব ভালো লাগছে। এই দেখুন সূর্যাস্ত হচ্ছে ওদিকে। আর এই হচ্ছে কাপ্তাই লেক, এই যে এই নৌকাগুলা দিয়ে মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে এই কাপ্তাই লেকের পানি দিয়ে। তো এই যে আমিও আরেকবার যখন আসছিলাম তখন এই যে এরকম নৌকা দিয়ে আসছিলাম। এই দেখেন আরো কতগুলো নৌকা দাঁড়া করা এখানে। মূলত এই জিনিসটা হলো যে এই যে তারগুলো দেখতেছেন, এইগুলা এই যে এই খুঁটির সাথে বাঁধা, মানে এবং এই পাশেও একটা খুঁটি আছে, এই যে এটার মধ্যে বাঁধা, মানে মাঝখানে এই যে ব্রিজটা যে দাঁড়ায় আছে এটার উপরে কোনো নিচে কোনো খুঁটি নেই, এই তারের উপর ঝুলন্ত হ্যাঙ্গিং ব্রিজ। তো সেই সেজন্য এটাকে বলা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এটা তো ছোট
ভাই, আপনি ওটা খায় ফেলেন।
ভাই, ওনার সাথে কথা বলেন, উনি যেরকম বলছে আমাদের রেট এরকম বলছে, মাল তো আমার না।
মাল আপনার না, তা আপনি কোথায় কথা বলছেন কে?
উনি বলছে বিশ টাকা।
আপনি থামেন থামেন, আপনি থামেন, কথাই বলবো না ভাই। দশ টাকা কোনটা আমার দেন তো ভাই।
ছোটগুলা দশ, বড়গুলা বিশ।
হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে তাহলে ছোট আমার এটা ধরেন, আমার টেয়া নাই তো, আমি গরিব মানুষ, এই ধরেন
আমার মহিষকে তো আগুন লাগাইছে।
ধরেন ধরেন।
মহিষকে তো আগুন লাগাই দিছস।
শুনুন কাহিনীটা শুনুন, বিষয় হচ্ছে রাঙামাটি এই যে ছোটো ছোটো আনারসের জন্য বিখ্যাত। বিষয় হচ্ছে আনারসের স্পেশাল হচ্ছে সাইজে ছোটো কিন্তু মানে অসম্ভব মিষ্টি এবং খুবই সুস্বাদু। জিনিসটা খুব ভালো লাগছে। রাঙামাটিতে একটা আনারস খাচ্ছি, এই আনারস রাঙামাটি, হ্যাঁ ঠিক আছে। আনারসটা সামনে ধরো, এই যে আনারসের ফাঁকে আমি। হ্যালো গাইস, এই দেখুন আনারস, সুস্বাদু আনারস। আমার কাছে আসতে হবে না, দূরে থাকো। তো এই সুস্বাদু আনারস, আনারসের ফাঁকে আমি, আমি কিটা মনে হচ্ছে না?
আগে
Riad Al Hasan, খেলা হবে। আমরা দাঁড়ায় ছবি তুলবো না।
রাস্তার পাশে একটা জায়গায় নামলাম, এটা হচ্ছে একটু চা খেতে মন চাইলো। দোকানটা খুবই সুন্দর, আপনাদের দেখাচ্ছি। তো এখানে লেকের পাড়ে বসে বসে চা খাবো। লেক বলতে যে কাপ্তাই লেক আর কি। আর এই যে দেখেন আদিবাসী ভাইরা এখানে বড়ই, তারপরে এগুলা কি কাঁচামরিচ সম্ভবত বা কিছু একটা কি জানি একটা কিছু, এগুলা বিক্রির জন্য রেখে দিছে। চায়ের দোকানটা খুবই ছোট, এই যে রাস্তার পাশে, খুবই সুন্দর। এই দেখেন এখান থেকে ওই নৌকাগুলো দেখা যাচ্ছে। জায়গাটা খুবই সুন্দর। আমার কেন সিএনজি থেকে মনে হলো যে এই টেবিলে বসে এই সুন্দর লেক দেখতে দেখতে, এই যে সুন্দর কাপ্তাই লেক, এই লেক লেক দেখতে দেখতে এই খাবো, ওই যে চা খাবো। আমার মনে হয় খুবই সুন্দর কিছু চায়ের দোকানের মধ্যে এটা একটা। চাটা আসলে একটু ব্যতিক্রম, মানে তেমন একটা কিছু চা পাতি নাই বললেই চলে। কেমন যেন এই যে একদমই স্বচ্ছ পানি, সাথে হচ্ছে কালো জিরা। আচ্ছা, জানি না খেয়ে দেখতে হবে কিরকম, কিন্তু পরিবেশটা মারাত্মক। ওই দেখেন দূরে শৌখিন নৌকা নিয়ে মানুষ ঘুরতে আসছিল কাপ্তাই লেকে। তো এরকম একটা পরিবেশে চা, চায়ের টেস্টটা এখানে খুব একটা গুরুত্বপূর্ণ না, যদিও আমি আসলে এত কথা বলবো, মানে খুব কম সময়, খুব কম সময় এরকম সুন্দর চা খাইছি, খুব কম সময়, অসম্ভব মজা। ও চিনি থেকে লবণের পরিমাণ বেশি, মানে লবণ একটু বেশি আর কি, ভালো লাগছে কিন্তু তাও মারাত্মক সুন্দর। এই দেখেন, এই যে একদম জানলার পাশ দিয়ে, চায়ের দোকানে জানলার পাশ দিয়ে এরকম সুন্দর একটা শৌখিন নৌকা যাচ্ছে। সব মিলে খুবই মারাত্মক সুন্দর একটা পরিবেশ। আদিবাসী বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান, আমাদের আদিবাসী ভাই বোনেরা এখানে দোকান দিয়েছে। ঘুরতে ঘুরতে সুন্দর একটা জায়গায় আসলাম আমরা। আমি সিএনজিওয়ালা আমাকে নিয়ে আসলো। জায়গাটার নাম হচ্ছে বেড়ান্যা, বেড়ান্যা জায়গাটার নাম। এখানে একটা রেস্টুরেন্ট আছে, ওটার ভিতরে ঢুকলাম। তো ওখানে মানুষ কায়াকিং করছে, মানে জায়গাটা খুবই মোটামুটি ভালো। তো এখন আমি একটা ব্রিজের ওপর আছি কাপ্তাই লেকে। আসলে তো রাঙামাটি পোড়াটাই তো আসলে কি বলবো লেক দ্বারা বেষ্টিত। তো এই যে আপনাদের দেখাই, এই যে কাপ্তাই লেক, আমি এই ব্রিজটার উপরে আছি। এখানে মূলত এই দাঁড়ান, আমার নিয়ে যান, আমার সাইডে চলে যাচ্ছে আমার সিএনজি। তো আমি একটু সামনে চলে এসেছিলাম ভাইকে বলে, সিএনজিওয়ালা ভাইকে, তাকে সারাদিনের জন্য নিয়েছি আমি, এক হাজার টাকা ভাড়া নিয়েছে। তো সিএনজি এখানে ঘোরা শেষ। তো এই স্পটটা দেখেন কত সুন্দর। চলেন পরের পরের স্পটে যাই। খুব সুন্দর একটা জায়গা, লেকের একদম একটা দ্বীপের মতো। এই দ্বীপের এখানে হচ্ছে আপনার একটা রেস্টুরেন্ট। তো এখানে এই যে নৌকা, মানুষজন আছে সবাই এখানে বিকালবেলা ঘুরতে আসে। এই যে নৌকা, এখানে হচ্ছে মানুষজন। এটা হচ্ছে কাপ্তাই লেক। এটা কি ভিডিও করতেছে? যদি চলে গেছে শোনা, তুমি আর একটু পিছাও। এই কাকটা ঘুরতেছে।
আর তো দিক না, আমার দিক না।
হুম
তার জায়গা মতো এটা।
হুম।